যদি না লাগে তবে আমি একটা অফার দিচ্ছি, কীরকম পাইকার লাগে আমি বলে দিচ্ছি, আমি এখানে বিক্রি করে দেবো।
হুম, কীরকম? হ্যাঁ, মানে আপনার হুম, কীরকম?
যদি না লাগে তবে আমি একটা অফার দিচ্ছি, কীরকম পাইকার লাগে আমি বলে দিচ্ছি, আমি এখানে বিক্রি করে দেবো।
হ্যাঁ, মানে আপনার আচ্ছা আচ্ছা
মানে প্রাইজ কম ছিল, সেটা আবার বাড়ানো হয়েছে।
কাল পুরা থকাথকি হয়েছিল, ছাড়াছাড়ি, হ্যাঁ চল্লিশ মিনিট মতন লাগিয়েছিল, ওকে আমরা জয় করেছিলাম।
ছাড়াছাড়ি তারপর আচ্ছা আচ্ছা, মানে আপনাদের
এই জন্য আমার পুরা ভরসা আছে কাড়াটার উপর।
মানে মাথা দিলে প্রাইজ লিব লিব ভাবটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিটির কোনো দোষ নেই, আমরা সামনে থাকলে লোটারি হলো।
আচ্ছা, সামনে থেকে হয়েছে।
হ্যাঁ, তো কী করে দেবো পাইকার এলাকা আমি আসতে বলছি, মাঠের মধ্যে
আচ্ছা, মাঠের মধ্যে পাইকারকে আসার জন্য আমন্ত্রণ।
আমন্ত্রণ করছি।
নেওয়া হয়েছে সুপ্রিয়া মাহাতো হুড়া কেশবপুর পলমা।
পলমা হুড়া,
আসরের বাইরে যদি আমাদের কাড়াকে পরাজিত করে তাও আমরা প্রাইজ দেবো।
মানে আপনাদেরকে যেখানে।
আপনার চ্যানেলে আসি তো আমি কারেন্ট মালে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা জোড়া কনফার্মের আপডেট আপনার সামনে তুলে ধরতে এসেছি। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে এনাদের সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হতে চলেছে। সেটা কোন জায়গা বা কোন কাড়া মালিক হয়তো আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন, না হলে আপনার সাথে পরিচয় করে দিই প্রথমেই। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম বিশ্বনাথ মাহাতো, গ্রাম আলোকডি, পোস্ট কুলাবহাল, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেলা পুরুলিয়া। আচ্ছা, তো বর্তমানে আপনারা লড়াইয়ের ডাক দিয়েছিলেন, আজ তা থেকে আপনাদের জোড়া কনফার্মের দিন?
হ্যাঁ, আজকে আমাদের জোড়া কনফার্মের দিন।
আচ্ছা, বাইরের যে প্রতিদ্বন্দ্বী কাড়া মালিকগুলো, সমস্ত কাড়া মালিক এখানে উপস্থিত রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা একটা ভালো জিনিস, ওনারা পাশে আছে, ওনারাও ওনাদের নিয়ম কানুনটা জানবা জানাবে বা আপনাদের নিয়ম কানুনটা সাথে ওনাদের মিল হচ্ছে কি না হচ্ছে সমস্ত বিবরণ তুলে ধরবো। তা আপনাদের কাড়ার সাথে কতজন ঢুকবে কাসরে?
কাড়ার সাথে আমাদের দুজন থাকবে,
দুজন। আর মালিক?
আর মালিক যদি কাড়ার সাথে আসে তাহলে মালিকও, মানে তিনজনা।
মালিকও থাকে, তিনজন টোটাল।
হুম হুম
আচ্ছা, তা আপনাদের এখানে যে নিয়ম কানুন, যেটা মাথা দিয়াদির ব্যাপার, অনেক জায়গায় ঝুট ঝামেলা হয় বা আসরের বাইরে গিয়ে লাগে আপনাদের কাড়া পরাজয় করে দিল, তাহলে আপনার প্রাইজ দিবেন কি দিবেন না?
আসরের বাইরে যদি আমাদের কাড়াকে পরাজিত করে তাও আমরা প্রাইজ দেবো।
মানে আপনাদেরকে যেখানে পরাজয় করুক, ঘরে আনে করুক,
হ্যাঁ, মানে হারাতে যেখানে পারবে, হারাতে পারলেই প্রাইজ দেবো, হারালেই হচ্ছে।
মানে হারালেই হচ্ছে না। অনেক জায়গায় দেখি যে আমাদের আসরের বাইরে বাবা পরাজয় করেছে, আমরাকে আমরা প্রাইজ দিতে পারবো না, বা আমাদের অন্য মৌজায় যে হারাইছে আমরা প্রাইজ দিতে পারবো না।
না না, ওরকম কোনো সিস্টেম, আমরা যেখানে হারাবে আমরা প্রাইজ দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বললেন সেটা খুব সুন্দর বিচার, যেহেতু আপনাদের কাড়াকে যেখানেই পরাজয় করবে সেখানে আপনার প্রাইজ দিতে রাজি আছেন। তার মধ্যে আপনাদের আসলে যে মানে মাথা দিয়াদির ব্যাপার কি আছে?
দেখো, আমাদের কমিটির কাড়া যদি মাথা না দেয় তাও আমরা কিন্তু প্রাইজ দেবো দু হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার টাকা মানে সান্ত্বনা হিসাবে।
হ্যাঁ, এক নম্বর কাড়া যদি মাথা না দেয় ওকে দু হাজার টাকা আমরা সান্ত্বনা হিসাবে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি লাগে হারাতে পারে তাহলে পুরাটাই পাই যাবে।
আচ্ছা, তাহলে আপনাদের কাড়াগুলো কি মানে ফার্স্ট চান্স সেকেন্ড চান্স নেওয়া আছে?
আচ্ছা, এক নম্বর কাড়াতে আছে ফার্স্ট চান্স, সেকেন্ড চান্স।
এক নাম্বার কাড়ায় ফার্স্ট আর সেকেন্ড করা আছে।
হুম
বর্তমানে যে বাইরের কাড়া মালিকগুলোকে জোড়া করেছেন, সেটা তো আপনাদের বলা ছিল যে লটারি হিসাবে, লটারি আপনারা করেছেন কি?
হ্যাঁ, লটারি আমাদের হয়ে গেছে।
তাতে কি মেলা কমিটি মানে বাইরের লোকগুলা একমত হয়েছে?
না ওই আপনারা বলে দিলেন আপনি সেকেন্ড চান্স উনি ফার্স্ট চান্স,
না না না, ওরা তো থাকি আমরা লটারি করেছি, সবাই সংযোগ তো হয়েই হয়েছে।
মানে ওনারা থাকেই।
হ্যাঁ, ওরা থাকি।
তো যাই হোক, বাইরের যে মেলা মানে কাড়া মালিক আছে ওনাদের কাছ থেকে জেনে নেবো। তা আপনাদের লড়াইয়ের দিনটা কবে আছে?
লড়াইয়ের দিন হয়েছে আমাদের চব্বিশে কার্তিক।
চব্বিশে কার্তিক। তাতে আপনাদের আসলে কতগুলো কাড়া আছে?
আমাদের দুটো কাড়া আছে।
দুটো কাড়া। তাহলে কি সব কাড়ার জোড়া হয়েছে না এক দুটো বাকি আছে?
না, দুটোরই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু আপনি আধার কার্ডগুলো বলুন না, আপনাদের আসলে যে আধার কার্ডগুলো পড়েছিল।
আধার কার্ড আমাদের আসরে পড়েছিল আটটা।
আটটা, মানে একে দুয়ে মিলে?
আট, হ্যাঁ, একে দুয়ে মিলাই আটটা।
আচ্ছা,
আটটার এক নম্বরে হয়েছিল তোমার জয়দেব মাহাতো, নপাড়া বড়গ্রাম, দাঁদুড়ি নপাড়া বড়গ্রাম, এক নম্বর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দু নম্বর হয়েছে অনিল মাহাতো রঘুডি।
আচ্ছা,
তিন নম্বরে পড়েছিল যে
অনিল মাহাতো
অনিল মাহাতো, ওটাও রঘুডি।
রঘুরি। আচ্ছা
আর চার নম্বরে পড়েছিল বিশ্বজিৎ মাহাতো মাখনাড্ডি।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আমাদের যেগুলো আমরা নিয়েছি ওগুলো তো কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, মানে এগুলো আধার কার্ড পড়েছিল।
হ্যাঁ, এগুলো পড়েছিল
আচ্ছা, তাহলে এবার কনফার্ম কারা কারা করছেন সেগুলো একটু বলুন।
কনফার্ম। আমাদের এক নম্বরে হচ্ছে বিবেক মাহাতো বাথান্ডি, আর সেকেন্ড চান্স হচ্ছে মেঘদূত মাহাতো বাথান্ডি,
বিবেক মাহাতো। আচ্ছা, আর সেকেন্ড চান্সটা মেঘদূত বাথান্ডি, মানে একই গ্রামেরই, মানে এক নাম্বারটা ওনাদের হালটাকে নাকি?
একই গ্রামেরই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে দ্বিতীয় নাম্বার কাড়াই?
দ্বিতীয় নম্বর কাড়া হচ্ছে তোমার তাপস মাহাতো আড়িতা।
আচ্ছা, আপনাদের আসলে প্রাইস কত আছে?
প্রাইজ আছে আমাদের এক নম্বর কাড়াতে আছে প্রথম চান্স আছে ছ হাজার, দ্বিতীয় চান্স আছে চার হাজার,
আর সেকেন্ড চান্সে চার হাজার, আর দু নম্বর কাড়াই তিন হাজার,
দু নম্বর কাড়াতে আছে তিন হাজার টাকা।
তিন হাজার। এটা আপনাদের দু নম্বর কাড়াই সেকেন্ড চান্স কী আছে? মানে সেকেন্ড চান্স কি আরও কাউকে নিয়েছেন?
সেকেন্ড চান্স আমাদের নেওয়া হয়েছে সুপ্রিয়া মাহাতো হুড়া কেশবপুর, পলমা হুড়া।
পলমা হুড়া। আচ্ছা, ওনার সেকেন্ড প্রাইজ কি একই থাকবে না?
ও একই থাকবে, একই।
একই।
হুম, এক নম্বরে যা থাকবে দু নম্বরেও তাই তাই থাকবে।
তো যাই হোক, আপনারা শুনলেন মানে দু নম্বর কাড়াটার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, দু নম্বর কাড়ার ক্ষেত্রে।
আচ্ছা, তা আপনারা তো বুঝতে পারলেন এনাদের মানে বিবরণ, এনারা যাকে যাকে জোড়া করেছে তাদের নাম উল্লেখ করেছে। তারপরে বলা আছে যে এখানে মেলা কমিটির সাথে যারা আধার কার্ড দিয়ে আসে জোড়া পেয়েছে, তা তাদের কাছ থেকে দু চার কথা জানবো। তো যাই হোক, এখানে যে দু নম্বর প্রতিদ্বন্দ্বী মানে কাড়ার সাথে জোড়া পেয়েছে, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে এনি আর কাড়ায় লড়াই কীরকম দেখাবে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, জয়গ্রাম। আমার নাম লালটু মাহাতো, আমার বাড়ি হচ্ছে আড়িতায়, পোস্ট অফিস কুষ্টাউর, হুম, আর জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
আচ্ছা, কোস্টা। আচ্ছা, তা আচ্ছা তা বর্তমানে আপনাদের এখানে দু নম্বরে জোড়া পেয়েছেন, তো আমি মেলা কমিটি কী বলবেন?
মেলা কমিটিকে আমি অশেষ ধন্যবাদ। তবে আমি এক নম্বর আশা নিয়ে এসেছিলাম,
আচ্ছা, লটারি কি আপনাদের দু নম্বর উঠে গেল?
দু নম্বর উঠে গেলে আর কী করা যায়, কোনো করার নেই।
তো এটা কমিটিকে দোষ দিবেন নাকি যে আমাকে ইচ্ছা করে এই করলো?
না না কমিটি না না কমিটির কোনো দোষ নেই, আমরা সামনে থাকলে লটারি হলো।
আচ্ছা, সামনে থেকে হয়েছে।
হ্যাঁ, তবে আমি আমি আপনার চ্যানেলে আসি তো আমি কারেন্ট মালে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, না আপনি একটা বলেছিলেন যে আপনাদের আগেবারের ভিডিওতে শুনেছিলাম যেটা হুসিড়ের থেকে বলেছিলেন, তো সেই রকমই কি কাড়াটা না?
হ্যাঁ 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 বলেছিলেন, ওরকমই আশা ছিল আমার। আর আমি ওই অমনি কারেন্ট মাল ছাড়া আমি আসি না ইউটিউব করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি দুবার পেলাম না, হুম, তো ওই জন্যে আমি এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যা হোক জোড়া তো পেয়েছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তবে আমার কাড়া যদি লড়েছে তবে ও লাগবে কি, মানে মোটামুটি বিশ পঁচিশ মিনিট লাগবে।
হুম, আচ্ছা, গাঁয়েরটাই তো তখন কবু লাগে না।
আচ্ছা এই লাগুক না, ও বিশ পঁচিশ মিনিট লাগবে কাড়ার, একদম গ্যারেন্টি।
আচ্ছা, বিশ পঁচিশ মিনিট আপনার লাগে, এটা গ্যারেন্টি। আপনি লাগাইছেন আর কোথাও?
আর লাগাইছিলাম একবার গ্রাম লাগাইছিলাম, চেক করেছিলাম, তো ওর কাড়ার ছিল বড় কাড়া ছিল টুকু, তো রেজাল্ট পুরা থকাথকি হয়েছিল, ছাড়াছাড়ি।
কোন জায়গায় লাগাইছেন? আচ্ছা, রেজাল্ট কীরকম? আচ্ছা, রেজাল্ট ছাড়াছাড়ি তারপর।
হ্যাঁ, চল্লিশ মিনিট মতন লাগিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
আর একবার আরেকবার লাগাইছিল, তো উহাকে যেখানে কাড়াটা নিয়েছিলাম ওই জায়গায় লাগাইছিলাম, উহাদের গ্রামেই, কিন্তু উহাকে আমরা জয় করেছিলাম।
হুম, আচ্ছা, মানে আপনার
এই জন্য আমার পুরা ভরসা আছে কাড়াটার উপর।
মাঝে মাথা দিলে প্রাইজ লিব লিব ভাবটা আছে, তারপর দেখা যাক কতদূর কি হয়, এখন বলা যাবে না যে প্রাইজ লিবে কি না লিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাচ্চা কাড়া, তবে আমার মাল কারেন্টেই থাকে
আচ্ছা আচ্ছা, আপনার মাল কারেন্টে থাকে কথাটা বলুন।
দেখি। তবে আরেকটা আমি কথা বলছি, যদি আমার কাড়া যদি লাগেছে বা যদি না লাগে, তবে আমি একটা অফার দিচ্ছি, কীরকম পাইকার লাগে আমি বলে দিচ্ছি, আমি এখানে বিক্রি করে দেবো,
হুম হুম, কীরকম? হ্যাঁ, মানে আপনার কাড়া যদি না লাগে তাহলে আপনি এখান থেকে বিদায়।
বিক্রি করে দেবো পাইকার লাগে আমি আসতে বলছি, মাঠের মধ্যে
আচ্ছা, মাঠের মধ্যে পাইকারকে আসার জন্য আমন্ত্রণ।
আমন্ত্রণ করছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনি একটা বিশাল দমদার কথা বললেন, এই কথাটা এখন অবধি কেউ বলতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া পাওয়ার পরে যে আপনি এরকমভাবে একটা ভোল্টেজওয়ালা ভিডিও বলে দিলেন, তো যাই হোক, আপনাকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ, যেহেতু আপনার কাড়া লড়াই দেখায় যেন বিকতে না হয়, এটাই আমরা আশা রাখবো।
হুম, ঠিক।
তো যাই হোক, এক নাম্বার কাড়া মালিকের কাছ থেকে দু চার কথা জানবো, ওনার কাড়ায় কীরকম ভোল্টেজ দিয়ে নিয়ে আসে। এখানে এক নাম্বার কাড়া মালিক উপস্থিত হয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে এনারা লটারি হিসাবে জোড়াটা পাইছেন, এমনি এনাদেরকে বাছে কুটুমালি ভাবে জোড়াটা দেওয়া হয়েছে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
লোটা। নমস্কার দাদা। গ্রাম বাথান্ডি, পোস্ট দেহড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনার নামটা?
বিবেক মাহাতো।
বিবেক মাহাতো। তাহলে আপনি এখানে এক নম্বরে চান্স পালেন, তো আপনাকে কি লটারি হিসাবে করে দিল না আপনাকে কুটুমালি হিসাবে যে আপনি এক নাম্বারটা নিন?
হ্যাঁ, লটারি হিসাব।
লটারি, তো লটারিতে আপনার নাম উঠেছে নাকি?
হুম।
আচ্ছা, তো বর্তমানে এখানে সব কাড়ার বিবরণ মানে আমরা শুনলাম, তো আপনার কাড়ার বিবরণটা একটু বললে ভালো হয় যে পাবলিক কীভাবে আপনার কাড়া লড়াই দেখতে আসবে, যেহেতু আপনার কাড়াই হচ্ছে এক নাম্বার কাড়া, তাহলে একটু আপনার বিবরণটা বললে খুব ভালো হয় কাড়ার।
দেখো, বাচ্চা কাড়া কোথাও এখন টেস্ট করা নাই, যদি মাথা দেয় তো কাড়াই খেলা দেখাবে, এটা গ্যারেন্টি।
আচ্ছা, এটা গ্যারেন্টি আছে। মানে কাড়া দেখো লড়াইয়ের জিনিস বটে, অবশ্যই আশা করি যদি মাথা দেয় তাহলে লড়াই হবে কি।
হুম।
তো আপনাদের কিছু বলেছে যে এই টাইমে কাড়া ছাড়বো বা ওই টাইমে কাড়া ছাড়বো?
বলেছে নটার মধ্যে।
নটার মধ্যে এক নাম্বার খুলবে, তার আগে দুই খেলবে।
হুম হুম।
আচ্ছা, তা আপনারা তো শুনলেন এনাদের কাড়ার বিবরণ। যদি মাথা দেয় তাহলে লড়াই নিশ্চয়ই দেখাবে, কাউকে নিরাশ করবে না, যেহেতু বাচ্চা কাড়া কেউ এখন ভরসা দিতে পারবে না। তা আপনাদের কোনো নিয়ম কানুন আছে কি?
না, আমার এখন নিয়ম কানুন নেই, কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্ত।
বাস, হ্যাঁ, কাড়া লড়াই বাদ দিই, আর কি প্রোগ্রাম আছে যে মেলা কমিটি আছে ওনার কাছ থেকে জেনে আমরা ভিডিওটা শেষ করতে চলেছি। দাদা, আপনাদের এখানে আর কি আছে প্রোগ্রাম?
ওই মুরগা লড়াই হবে বিকালে।
বিকালে। আর রাতের বেলা? আপনাদের তো বিদ্যাসাগর মানে যে কুন্দন কুমার চলে আসে, মানে সবাই জানে যে বিদ্যাসাগরের মেলা হয়েছে মানে কুন্দন কুমার এসে গেছে, এটা সবাই জানতে।
না রাত না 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 না, বিকাল দিকে মুরগ লড়াই হবে।
আর রাত্রিবেলা?
না, রাত্রিবেলা কিছু নাই।
রাত্রিবেলা প্রোগ্রাম নেই?
না না না।
আচ্ছা আচ্ছা।